দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা বড় ভাই, যিনি সরকারি চাকরি করেন, পাশাপাশি তিনি কৃষিকে ভালোবাসেন, তাই তিনি গড়ে তুলেছেন একটি কৃষি ফার্ম। আর এখন আমি দাঁড়িয়ে আছি সেই কৃষি উদ্যোক্তা আব্দুর রহিম ভাইয়ের একটি কাঁঠাল বাগানে। আবার দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ, অথচ এই গাছের গোড়া থেকে শুরু করে একদম গাছের মাথা পর্যন্ত প্রতিটি স্থানে কিন্তু কাঁঠাল ধরে আছে। তা আমরা মূলত জেনে নেব তিনি কখন কিভাবে এই কাঁঠালের চাষ শুরু করেছেন, কোথা থেকে চারা সংগ্রহ করেছেন, এর চাষ পদ্ধতি কি আছে, যাবতীয় তথ্য থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, এখন আমরা কথা বলবো আব্দুর রহিম ভাইয়ের সাথে। ভাই এই খেতে আছে, আমরা এখন তার সাথে কথা বলবো। রহিম ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তা সর্বপ্রথম আমি দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসলে আমি বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, রাকা এগ্রো ফার্ম। আমি একটি ফার্ম গড়ে তুলেছি, যে ফার্মটি আপনি দর্শকদেরকে এই ভিডিওর মাঝে দেখাবেন। এবং এইটি কি জাতের কাঁঠাল, এই স্বাদ কেমন, এটার বৈশিষ্ট্য কেমন।
ধন্যবাদ ভাই পরিচয় দেওয়ার জন্য। ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিলাম যে আসলে একটা ফার্ম তৈরি করেছেন যেটার নাম হচ্ছে রাকা এগ্রো ফার্ম। এটা কোন জাতের কাঁঠাল?
এটা হলো বারো মাসি ভিয়েতনাম আটাবিহীন, আটাবিহীন।
আঠাবিহীন।
এই কাঁঠালটি এমন এমন একটি কাঁঠালের বৈশিষ্ট্য, সেটা আপনি যদি দর্শকদেরকে সর্বপ্রথম আমি দেখাই, ক্লোজের নিচে আসেন।
একটু ক্লোজ করি।
আমি দেখেন এক বিঘা, এক বিঘা পর থেকে কিন্তু এটার বৈশিষ্ট্য কাঁঠালগুলো এই গোড়া থেকে আগা পর্যন্ত কিন্তু কাঁঠালটা ধরবে।
ধরেছে। আচ্ছা
আপনি একটি গাছ যদি আপনার বাড়ি আঙিনায় ছাদেও যদি লাগান, এই গাছটির বয়স পনেরো মাস, সর্বমোট পনেরো মাস বয়স এই গাছটির, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আমি বৈশিষ্ট্যটা পেয়ে গেলাম যে আমার এই বৈশিষ্ট্যটা কি, কাঁঠালটা খেতে স্বাদ কেমন। অনেক দর্শক আমাদের প্রশ্ন করে থাকেন যে এই কাঁঠালটির স্বাদটা কেমন। আপনি যদি দেশি কাঁঠাল একবার খান আর এটা খান, এটা খাওয়ার পর আর দেশি কাঁঠাল খাবেন না, এত সুস্বাদু।
আচ্ছা আচ্ছা।
আর এটার ভেতরে পিঙ্ক কালার এবং আটা নাই, ভেতরে কোনো আটা নাই, অনেক সুস্বাদু একটি কাঁঠাল।
মানে কতটুকু জমিতে আপনি কাঁঠাল আবাদ করেছেন?
এই কাঁঠালটি যদি আপনি দর্শকদেরকে একটু ইয়ে দেখাতেন, আমাদের বৃহত্তর একটি কাঁঠাল বাগান, বাংলাদেশের সর্ববৃহত্তর কাঁঠাল বাগান কিন্তু আমাদের এই রাকা এগ্রো ফার্ম, মানে বিশাল পরিসরে কিন্তু এই বাগানটি আমি করেছি। এটা সর্বপ্রথম আমি করেছি আপনার চুয়াল্লিশ শতক জমিতে এই বড় গাছগুলো যেটা আছে, আমি আর সাইডে আরেকটি বাগান করেছি চৌষট্টি শতক জমিতে, সেই গাছটি রোপণ করেছি। এর আগে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম। এই গাছটির বয়স হলো তিন মাস।
আচ্ছা আচ্ছা,
আমি সাইডে আরেকটি বাগান করেছি চৌষট্টি শতকের ভেতরে, ওইটাও ভিয়েতনাম বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটার বাণিজ্যিকভাবে যেটা লাভ আমি পেয়েছি, পাশাপাশি আমি ওই যাত্রী আবার নতুন করে রোপণ করি। এটার যে স্বাদ, এটার যে আপনার ধরন, মানে কৃষককে মারবে না। আমাদের কাছে যে চারাগুলো আছে, আমরা আসলে এই চারাগুলো আমরা কিভাবে নিয়ে আসি, আপনার তো প্রশ্ন জাগতে পারে যে চারাগুলো আমরা কিভাবে নিয়ে আসি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু ভিয়েতনাম, আমরা বলছি ভিয়েতনাম কাঁঠাল, এটা ভিয়েতনাম কাঁঠাল। সে আমরা এই চারাগুলো কালেক্ট করি আমরা ইন্ডিয়া থেকে। কি জন্য কালেক্ট করি ইন্ডিয়া থেকে? এটা কিন্তু এই বাংলাদেশে কিন্তু জোর কলমগুলো আমাদের যে আবহাওয়া, এতে জোর কলমটা করা সম্ভব না। এই জন্য আমরা যে চারাগুলো কালেক্ট করি ওটা হলো জোর কলমের। ইন্ডিয়াতে কিন্তু সেমই জাত, ওটাও ভিয়েতনামে চারা, কাঁঠালের জাতটা, গাছটা, ওরা এই জোর কলমটা ইন্ডিয়াতে ওরা যে ওই কাটিং মিস্ত্রিগুলো আছে, ওই মিস্ত্রিটা হলো সব ভালো। এই জন্য যদি জোর কলম করে এই কলমের চারাগুলো মরে না। বাট আমাদের বাংলাদেশে যে কাটিং মিস্ত্রিগুলো আছে, এরা জোর কলম যদি করে তাহলে এই জোর কলমগুলো বাঁচে না।
অর্থাৎ কলমের চারাটা তো সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে চলে এসছে,
জোর কলম, এটা কিন্তু কলম না, জোর কলম।
জোর কলম।
জোর কলমের চারাটা আমার সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে এসে কিন্তু আমিও কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ফার্মে যখন লাগাই, ওটা ছোট ছোট চারা আমি লাগাইছিলাম, এটা ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসলাম, এক সপ্তাহের ভেতরে আমার ফার্মে ওটা আমি রোপণ করেছি।
আচ্ছা, এই মানে চারা গাছ লাগানোর কতদিন পরে এই গাছে কাঁঠাল ধরে?
এটা মূলত যে আপনি যদি কন্টিনিউ পরিচর্যা করেন সাত মাসে ইনশাল্লাহ কাঁঠাল আপনার ধরে যাবে।
আচ্ছা
এই জন্য আমরা সবসময় দর্শকদের বলি দশ মাস, কেননা অনেকে আছে লেন্দি করে বা এটা পরিচর্যা করতে পারে না, এই জন্য আমরা ওটাকে দশ মাস বলে থাকি। কিন্তু দশ মাসে না, এটা সাড়ে ছয় সাত মাসের ভেতরে যদি আপনি অরিজিনাল জাতটি লাগায় থাকেন, জোর কলমে চারা হতে হবে আপনার গাছে, সাত মাসে ইনশাল্লাহ আপনার গাছে এই একদম গোড়া থেকে কিন্তু এই মুচিটা বা কাঁঠালটি ধরে যাবে।
আচ্ছা আচ্ছা, বলছেন তো যে স্বাদ অনেক ভালো, আর এ বললেন যে ভিতরে আঠা নেই, এটাকে আপনি খেয়ে দেখেছেন?
আমি খেয়ে দেখেছি, এটার ভেতরে কোনো আটা নাই।
আচ্ছা
আমি প্রথমে আপনার এর আগে একটা কথা বলছি যে যদি অরিজিনাল আপনি ভিয়েতনাম কাঁঠাল লাগিয়ে থাকেন, ওই কাঁঠালে কোনো আটা থাকবে না, পিঙ্ক কাঁঠাল হবে, পিঙ্ক হবে, কালারটা পিঙ্ক হবে ভেতরে, ঠিক আছে। এবং এই কাঁঠালটির যে স্বাদ, এটা বাংলাদেশি কোনো কাঁঠালের সাথে এই স্বাদে আসবে না। আপনি যদি একবার এই কাঁঠালটি খেয়ে থাকেন তাহলে আপনি আর কোনো দেশি কাঁঠাল খাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই কিন্তু এটার গুরুত্ব মানুষ এই জন্য কাঁঠাল কিন্তু আগে খেত না। দর্শকরা যারা আমাদের ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে বলবো, কাঁঠালটি কিন্তু আমাদের বাংলাদেশে খাওয়া অনেকে ছেড়ে দিয়েছিল। যখন এই পিঙ্ক কাঁঠালটি আমরা লাগালাম, এই পিঙ্ক কাঁঠালটি লাগানোর পরে খাওয়ার পরে কিন্তু অনেকের যে স্বাদটি পাওয়ার পরে কিন্তু সবাই গরম শীত, এটা শীতের সময় থাকে, তখন কিন্তু মানুষ এই শীতের সময় কিন্তু কাঁঠালটি খেতে পছন্দ করে, গরম লাগে তখন কিন্তু খেতে ইয়ে করে, ঠিক আছে। তা এইভাবেই কিন্তু আমাদের এই কাঁঠালটি কিন্তু আমরা যখন রিসার্চ করলাম যে এই কাঁঠালটি বাংলাদেশের জন্য ঠিক আছে, শীতকালে কাঁঠাল থাকবে আমার, গ্রীষ্মকালে থাকবে, আপনি সে গ্রীষ্মকালে খাচ্ছেন না, শীতকালে কিন্তু আপনি খেতে পাচ্ছেন,
না, কাঁঠাল যেহেতু মানে মৌসুমী ফল, বছরের যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা এই কাঁঠাল মানে পেয়ে থাকি বছরে একবার। আর এটি যেহেতু বারো মাসি কাঁঠাল আমরা বলছি, বারো মাসে আমরা এটা এখান থেকে খেতে পারছি। শুধু গরমের সময় না, আমরা শীতের সময় কাঁঠাল খেতে পারছি আর কি।
শীতের সময় খেতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তা আরেকটি কথা আমি বলবো যে আমরা কিন্তু অনেকে আছি যে যারা আটার জন্য কিন্তু কাঁঠাল খেতে পারে না, আটার ভয়ে যে আটা মাখবে আমি ই করবো, কিন্তু এর দেখেন মানে এটা আটাবিহীন, আল্লাহর কি অসীম রহমত, এটার ভিতরে কোনো আটা নেই, ঠিক আছে, আটা কোনো আটা পাবেন না।
আচ্ছা
এই জন্য আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই ধরনের চাষাবাদগুলো যারা বাণিজ্যিকভাবে করতে চায়। আরেকটি কথা আমি বলতে ভুলে গেছি যে আমাদের এই কাঁঠালগুলো কিন্তু এখন রপ্তানি, মানে আমরা রপ্তানি করতেছি।
আচ্ছা আচ্ছা
যেমন আমেরিকাতে এক ভাই, আমি এই একটা ভিডিও দেখেছি যে আমাদের এই পিঙ্ক কাঁঠালগুলো, আমাদের দেশে যে ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল আমরা চাষ করতেছি, কাঁঠালগুলো আমরা কারণ বাজার পাঠাচ্ছি, তখন কিন্তু এরা কিনে আমেরিকাতে আরো দুই চারটে রাষ্ট্রে দেখলাম এই কাঁঠালগুলো আপনার রপ্তানি করা হচ্ছে।
আচ্ছা,
কাঁঠালের কেন রপ্তানি করা হচ্ছে আপনি বলতে পারেন যে কেন এই অন্য কাঁঠাল কেন করে না? এই কাঁঠালটির সাইজ হলো এমন একটা সাইজ, ফ্যামিলি সাইজ, এরা বড়ও না ছোটও না, ফ্যামিলি সাইজ দশ কেজি।
ছোট না,
সে আপনি দশজন বারো জন একটা কাঁঠাল তৃপ্তিভাবে খাবেন। আর একটা বড় কাঁঠাল হলে কিন্তু আপনি খেতে পারছেন না, এই কাঁঠালটি নষ্ট হয়ে যাচ্ছে। এমনিভাবে কিন্তু এই জন্য একদম মানে পারফেক্ট একটি সাইজ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যদি রপ্তানি করার মতন একেবারে এটা রপ্তানি করার জন্য বাইরের দেশে যদি আমরা পাঠাই, এখানে মানে এই সাইজটা মানে একেবারে পারফেক্ট, ঠিক আছে, পারফেক্ট একটা সাইজ।
একটু দেখাই আমরা একটু। পারফেক্ট।
এই জন্য এই কাঁঠালগুলো আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে কিন্তু রপ্তানি হয়ে যাচ্ছে।
চাষ পদ্ধতিটা কি আছে?
চাষ পদ্ধতিটা হলো আপনার মানে যেখানে পানি জমে থাকে সেখানে এই গাছগুলো লাগাবে না, কোনো ফলের গাছই লাগাবে না। কেন ফল গাছ সাধারণত পানিযুক্ত জায়গায় যেখানে পানি জমে থাকে ওখানে কিন্তু ফল গাছ কোনো ফল গাছই হয় না। এই গাছটি লাগাবে যেখানে পানি থাকে না বা পানি একদিন দুই দিন থাকে এমন জায়গায় লাগালে সমস্যা নেই। বাণিজ্যিকভাবে যদি কেউ লাগাতে চায় তো একটু উঁচা জমি বা ইয়ে হলে ভালো হয়, এখানে ডাউন জমিতে এটা হয় না।
আচ্ছা,
এইটার পরিচর্যা একেবারেই মানে কম, যেমন শুধু মুসি যখন আসবে একটু আপনার ছত্রাক স্প্রে করে দেবে, আর গোবরের সার আছে আর টিএসপি আছে। এই টিএসপিটা আর গোবরের সারটা উনি পুরো জমিতে বুনে দেবে, দিলেই এই গাছের যে আপনার কাঁঠালের যে ইয়েটা গোবরের সার দিলে এটা কিন্তু আপনার পরিপূর্ণ ইয়ে হবে। এটা কিন্তু এখন পরিপক্ক হয়নি কাঁঠালটি, ঠিক আছে।
জি জি জি, হুম,
তারপরে কিন্তু এই কাঁঠালগুলো দেখেন বিভিন্ন সাইজের, এগুলো কিন্তু পরিপক্ক আসতে কিন্তু আমাদের দেশি কাঁঠালগুলো চলে যাবে তখন, যখন এটা পরিপক্ক হবে তখন কিন্তু দেশি কাঁঠাল চলে যাবে। এই যে এই সাইজগুলো দেখছেন, এগুলো যখন আমি কেটে দিব আবার আবার নতুন করে মুছে আসবে, এগুলা আমরা কেটে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেললে যখন আমি এখান থেকে বিশটা কাঁঠাল কাটা হয়ে যাবে, এই গাছটি কিন্তু আমি অলরেডি বিশটা কাঁঠাল আমি হারভেস্ট করে দিয়েছি। আর বিশটা যদি করি, এই বছরে এই প্রথম ফল আসছে গাছটিতে, প্রথম আপনার সাত মাসে কিন্তু আমার এই গাছটিতে ফল আসছিল। এখন বয়স চোদ্দ আপনার পার হয়ে পনেরো পড়ছে, তার মানে আমরা পনেরো ধরতে পারি। আপনার মনে একটি প্রশ্ন করেন যে পনেরো মাস বয়সী একটি গাছে যদি পঞ্চাশটি কাঁঠাল বেচেন, বিশ টাকা করে বেচেন, আপনার বেশি দরকার নেই, বিশ টাকা পিস বেচেন, ঠিক আছে, তাহলে আপনার কত হইলো?
সেটাই। হুম,
চল্লিশ দোকানে কত হইলো?
আশি আটশো টাকা।
আশি, মানে আটশো টাকা। তা আটশো টাকা আমি বিশ টাকা পিস ধরছি, আমি কিন্তু বেশি ধরি নাই। যদি আপনি পঞ্চাশ টাকা পিস ধরেন,
না, অফ সিজনের দাম তো বেশি হবে আর।
আর সে ধরলাম বিশ টাকা, কাঁঠাল খাই না আমাদের দেশে, মানে বিশ টাকার নিচে তো কোনো কাঁঠাল নেই, আছে নাকি?
না না না,
তা বিশ টাকা পিসে যদি ধরি আমি এই সিজনে, তা আমার আটশো টাকা, তার মানে যদি আমার দুইশো গাছ থাকে দুই লাখ টাকা, ঠিক আছে। আর অফ সিজনে দুইশো টাকা তিনশো টাকা পিস এগুলা অনায়াসেই কিন্তু বিক্রি হয়।
বিক্রি হবে।
এই একটা চেকন গাছ দেখেন, এই গাছটা কি চেকন একটি গাছ, এক মুঠো একটা গাছ, এই কাঁঠাল এত কাঁঠাল ধরছে, ঠিক আছে।
হুম, একদম হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাঁঠাল ধরেছে। হুম।
এই কাঁঠালগুলো আরো আমার এদিকে যে গাছ আছে, এই ধরেন যে পনেরো কেজি পর্যন্ত, বিশ কেজি পর্যন্ত কিন্তু কাঁঠালের সাইজটা এসে গেছে। কেন? যদি আপনি একটু পানি দেন আর টিএসপি সার দেন আর আছে গোবর সার দেন, তাহলে কাঁঠালগুলো কিন্তু অনেক পুষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এই কাঁঠালের রোগ ব্যাধি আছে নাকি কোনো কিছু?
এটার কোনো তেমন কোনো রোগ নাই, শুধু ছত্রাক আছে, ছত্রাক স্প্রে করে দেবেন, তাহলে কোনো ইয়ে নাই আপনার। শুধু মুসি যখন আসবে, এই মুসিটা হইলো দুইবার আসে, মানে বারো মাস বলতে কি দুইবার, মানে আপনি যে এই যে কেটে ফেললাম আবার আসবে, আসলে এই কাঁঠালটা যখন আপনার ওই আবার মুসি আসলো, এই মুসিটা হলো ওই দেশি কাঁঠাল আসার আগে ওই কাঁঠালটা আবার খেয়ে আবার এই কাঁঠালগুলো আসবে, তার মানে তিনবার হয় টোটালে, তিনবার এই কাঁঠালগুলো তিন থেকে দুইবার। আপনি যদি কাটার উপরে নির্ভর করবে, আপনি কেটে দেবেন, দিলেই কিন্তু ভরপুর আবার মুছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
নিয়মই এটা, যেহেতু আমাদের চারা গাছে যে ছোট ছোট চারা গাছে আমরা কাঁঠাল হচ্ছে ভেঙে দিছি, সাথে সাথে মুছে চলে আসছে। তার মানে আপনি ইচ্ছা করলে যে আমি কাঁঠাল গাছ যেগুলো দশটা হয়েছে ভালো ভালো কেটে নিয়ে আপনি বাকিগুলো ফেলাই দিলেন, আবার সুন্দর আপনি অফ সিজনে কাঁঠালটা ধরতে চাচ্ছেন, তাহলে এখন আমার করণীয় হবে কি, এই কাঁঠালগুলো বাণিজ্যে আমরা ই করে দেবো, হারভেস্ট করে দেবো, ঠিক আছে। ওই ধরনের বড় বড় কাঁঠালগুলো হারভেস্ট করে দিয়ে ছোটোগুলো কেটে দেবো, অফ সিজনে কাঁঠালটা চলে আসবে আমার। আপনাকে কাঁঠালের চাষ করার আগে আপনাকে বুঝতে হবে যে আমি অফ সিজনে কাঁঠাল নিতে হলে কখন আমার কাঁঠালগুলো আমাকে এই গাছটাতে পরিচর্যা করা লাগবে, তাই না?
জি জি,
যখন আপনি তিনশো টাকা পিস কাঁঠাল বেচবেন, তখন আপনার এই কাঁঠালগুলো কেটে ফেলতে হবে এখন, ঠিক আছে। ফেলার সাথে সাথে আপনি পনেরো বিশ দিনের ভিতরে আবার এটা ভরপুর মুচি চলে আসবে, কাঁঠাল চলে আসবে, আপনি অফ সিজনে তিনশো টাকা পিস আপনি বিক্রি করে দেবেন। এক গাছে পঞ্চাশ টাকা করে কাঁঠাল হোক, ঠিক আছে। আমি ওই তিনশো চারশোর কথা বলবো না, আমি কোনোদিন তিনশো চারশোর কথা এই কাঁঠাল বিক্রির কথা বলি না। আপনি পঞ্চাশ টাকা, আশি টাকা, সত্তর টাকা করে গেছে, বিশ টাকার হিসাব দিলাম, তাই এই গাছে আটশো টাকা হয়, ঠিক আছে।
আটশো টাকা।
এই জন্য আমি দর্শকদের বলতে চাই, বাণিজ্যিকভাবে আমাদের কাছে ছয়টি আমি জাত আছে আমার কাছে, এই পুরো বাগানে ছয় রকমের কাঁঠালের কাঁঠালের চারা আমার লাগানো আছে, গাছ লাগানো আছে।
আচ্ছা,
সবচেয়ে বাণিজ্যিক এবং লাভজনক যে ইয়েটি কাঁঠালটি, সেটা হলো এই ভিয়েতনাম কাঁঠাল।
ধন্যবাদ রহিম ভাই, আপনি সময় বের করে আমাদের সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ ভাই, ঠিক আছে।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম আব্দুর রহিম ভাইয়ের সাথে, তার কাছ থেকে আমরা এই ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের চাষবাস সহ যাবতীয় তথ্য জেনে নিলাম। দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে, যে কোনো চাষাবাদ করার পূর্বে অবশ্যই আপনারা সেই বাগান পরিদর্শন করবেন, সেই চাষ পদ্ধতি বুঝে নেবেন, জাত চিনবেন, এরপরে কৃষিকাজে প্রবেশ করবেন। জাত না চিনে চাষ পদ্ধতি না বুঝে কোনো চাষ করতে গেলে কৃষক ভাইদের অনেক সময় ক্ষতি হবার সম্ভাবনা থাকে। এজন্য দর্শক অবশ্যই আপনারা সে বাগান পরিদর্শন করে চাষবাস বুঝে জাত চিনে তারপরে কৃষিকাজে প্রবেশ করবেন। দর্শক, প্রচণ্ড গরম, আর কথা বলবো না। যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।